বাংলায় কথা বলেই কেল্লা ফতে কেষ্টর? ঠিক কোন সওয়ালের ভিত্তিতে জামিন পেলেন অনুব্রত? জানলে মাথা ঘুরে যাবে। একে একে সব অভিযুক্তরা জেলের চার দেওয়ালের বাইরে। এর আগে ছাড়া পেয়েছেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। আর এবার জেল মুক্তি হলো খোদ বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের, যাকে গরু পাচার মামলার মূল অভিযুক্ত বলে দাবি করেছিল cbi. শুক্রবার দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে গরু পাচার মামলায় 10 লক্ষ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর হয়েছে। এখন প্রশ্ন উঠছে, কিভাবে গরু পাচার মামলার অভিযুক্তরা একে একে ছাড়া পেয়ে যাচ্ছেন? আগেই জমা পড়েছে চার্জশিট, তবে তারপরও কেন এত দেরি হচ্ছে? এই নিয়ে চর্চা চলছে বিভিন্ন মহলে। সূত্রের খবর, ভাষার গেরোতেই আটকে যাচ্ছে গোটা বিচার প্রক্রিয়া। ঠিক কিভাবে জামিন পেলেন কেষ্ট? অনুব্রতর আইনজীবী শাম্ব নন্দী এই বিষয়ে বলেন, গরু পাচার মামলায় 4টি চার্জশিট দাখিল করা হয়েছে। তবে গরু পাচার থেকে আর্থিক সুবিধা অনুব্রত পেতেন এমন কোনো উল্লেখ নেই চার্জশিটে, তথ্য প্রমাণও নেই। সেই কারণে দিল্লি হাইকোর্ট তার জামিন মঞ্জুর করেছেন। আইনজীবীর কথায়, ভাষার গেরোতেই বিচার প্রক্রিয়া এত দেরি হচ্ছে। এই সেই ভাষার গেরোর জেরে গরু পাচার মামলায় একের পর এক অভিযুক্তর জেল মুক্তি। গরু পাচার মামলায় এ রাজ্য থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের অধিকাংশই বাংলা বাদে অন্য কোনো ভাষা জানেন না। জানা যাচ্ছে, অনুব্রত সুকন্যাদের বয়ান বাংলাতেই রেকর্ড করা হয়েছে, আর সেই নিয়েই বেকায়দায় পড়ছে ইডি। হাজার হাজার পাতার বয়ান বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করা কম কথা নয়, প্রচুর সময় দরকার তার জন্য। এখনও সমস্ত বয়ান অনুবাদ করা সম্ভব হয়নি, ফলে বয়ানের কপি এখনও পর্যন্ত হাতে না আসায় মূল মামলার ট্রায়াল শুরু করা যাচ্ছে না। অনুব্রত যে বাংলা ছাড়া কিছুই বোঝেন না, সে কথা নিজেই তিহারে যাওয়ার পর জানিয়েছিলেন তিনি। অনুব্রত জেরায় বহুবার জানিয়েছেন তিনি বাংলা ছাড়া কোনো ভাষাই বলতে বা লিখতে পারেন না। এরপরই বাংলা জানা বিশেষ অফিসারকে শুধুমাত্র বয়ান নথিবদ্ধ করার জন্য রাখা হয়েছিল ইডির তরফে।